من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। আমি যদি আরব হতাম, আমি যদি আরব হতাম, হতাম সোনার মদিনা, চুমে কদম ধন্য হতাম, ঘুচুত মনের যন্ত্রণা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সর্বাগ্রে সর্বপ্রথম আমার সর্বপ্রকার স্তুতি, প্রশংসা, সাধনা, আরাধনা, বন্দনা নিবেদন করি যিনি আদি অনন্ত চিরস্থায়ী চিরঞ্জীবী, যিনি অজর অমর অক্ষয় অব্যয়, স্থলে জলে অণুতে পরমাণুতে খেসরে ভূসরে সর্বত্র বিরাজমান, যিনি মুক্তিদাতা, বিপদহনতা, গরিহান, মহিমান, সর্বশক্তিমান, যিনি হায়াতের মালিক, মৌতের মালিক, রজনীর মালিক, দিবালোকের মালিক, রাজার মালিক, প্রজার মালিক, সেই প্রতিপালক আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। যারা বলেছেন দশটা নেকি পেয়েছেন, আর যারা বলেন নেই নিজের বাঁশ নিজে নিয়েছেন, কিচ্ছু করার নেই। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
শত কোটি দরুদার সালাম বর্ষিত হোক বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, নবীদের সর্দার নবী, মা আমেনার লাল মরুর দুলাল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অসংখ্য দরুদ আর সালাম পরিপূর্ণভাবে বর্ষিত হোক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত বিজ্ঞাপিত যথাযোগ্য আজকেকার জলসার সভাপতি সাহেব, আমার মাথার মুকুট, মাথার তাজ ওলামা হযরত, দূর দূরান্ত থেকে ঈমান প্রেমিক, কোরআন প্রেমিক আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহ তাআলার কাছে জানিয়ে রাখি, যতক্ষণ পর্যন্ত ঈমানের কথা শুনবো, কোরআনের কথা শুনবো, আল্লাহ পাক আগে বক্তাকে আমল করার তৌফিক দান করুক, তারপর আপনাদের আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আল্লাহ পাক তিনি অতি দয়ালু, মানুষের উপরে আল্লাহ পাক অনেক দয়া করেছেন, যা জীবনে কোনোদিন শেষ করতে পারবো না। যে জিনিসটা আল্লাহর কাছে চাওয়া হয়েছিল তার থেকে আল্লাহ বেশি দিয়েছেন, যেটা আমি পাওয়ার যোগ্য নয়, আমার পাওয়ার আশা ছিল না, তার থেকে বেশি বেশি নিয়ামত আল্লাহ পাক আমাদের দান করেছেন। তার কারণ, মানুষ মরে গেলে আমরা আশ্চর্য হয়ে যাই, যেন একটা বিশাল কিছু হয়ে গেল। না, এটা বিশাল কিছু নয়। আমি যে বেঁচে আছি এটাই হলো সব থেকে বড় জিনিস, যে আমি কিভাবে বেঁচে আছি। ডাক্তারবাবু জলসা করছেন। আমরা যে বেঁচে আছি এটাই হলো সব থেকে বড় নিয়ামত। চলে গেছে, ওর রাস্তা ও দেখে নেছে, কিন্তু আমরা যে কিভাবে বেঁচে আছি, কার সাহায্যে বেঁচে আছি, কে আমার অভিভাবক, আমার পিছনে কে আছে, কার সাহায্য আছে, কার হাত আছে, কার মদদ আছে, এগুলো নিয়ে কোনোদিন আমরা কিন্তু চিন্তা করি না। যে চলে গেছে সেই জিনিসটা নিয়ে আমরা চিন্তা করি, ও চলে গেল, কালকের চা খেলাম। মৃত্যুটা কোনো ব্যাপার নয়।
বেঁচে আছি এটাই হলো সব থেকে বড় জিনিস। আমরা কিন্তু মানুষ এটা কোনোদিন চিন্তা করিনি যে কেন, কিসের জন্য আল্লাহ আমাকে এখনো পর্যন্ত হায়াত রেখেছেন। এটা যদি মানুষ আমরা চিন্তা করতাম, পুরো শরীরের মধ্যে যে নিয়ামতগুলো আল্লাহ পাক দান করেছেন, আপনি বলুন একটা যদি অকেজো হয়ে যায়, পুরো শরীরটা অকেজো হয়ে যাবে। আমার পা থেকে মাথা পর্যন্ত এত কিছু নিয়ামত, আপনি মনে মনে করবেন না এগুলো আপনার, এগুলো সব আল্লাহরই। মৃত্যুর পরে আপনার একটা কোনো পার্টস কোনো কাজে লাগাবে পারবে? মানুষ তার জীবনে একবার মৃত্যু হবে, দুবার নয়। তাহলে মানুষ যদি মারা যায়, তার কোনো পার্টস যদি কাজে না লাগে, আপনি একটা ভাঙা বাঁশ রাস্তায় পড়ে আছে, অন্তত চুলো ধরানো যাবে, কিন্তু আপনার যে শরীরের মায়া দয়া এত কিছু করছেন, আপনি বলুন আপনার চোখটা যদি বন্ধ হয়ে যায়, আপনার সব থেকে বড় কাছে আপনার অর্ধাঙ্গিনী, সেও পর্যন্ত আপনাকে ঘৃণা করবে, ভয় পাবে। কেন? ও আলাদা জিনিস, আমি আলাদা জিনিস। আপনার এক ঘন্টা বিছানায় রাখবে না। সাদা পাতলা কাপড় এই দিক থেকে সেদিক দেখা যায়, সেই কাপড়টা শুধু আপনার সম্বল হবে, বাকি কিন্তু আপনার সঙ্গে আর কোনো কিছু হবে না। আপনি কার জন্য আপন বলছেন বলুন? কে আপনার আপন আছে? আপনার পা থেকে মাথা পর্যন্ত এমন একটা অঙ্গ দেখান আপনি, আল্লাহর কাছে সেটা পছন্দনীয়। কোন জায়গাটা আপনি একটুখানি শুনে দেখুন, যেখানে আপনি শুনবেন সেখানে গন্ধ ছাড়া সুবাস আসে না। একটু কামড়ে আপনি সেই জায়গাটায় শুনে দেখুন, পায়খানার গন্ধ বার হবে। তাহলে আপনি কি নিয়ে কবরে যাবেন, কি দোহাই দেবেন, তার কাছে আপনি কি বলবেন? আপনার পা থেকে মাথা পর্যন্ত এত কিছু সুন্দর সুন্দর নিয়ামত আছে, তো আপনার নিয়ামত আপনার কোন জায়গাটা খাস আছে, সেই জায়গাটা আপনি আল্লাহকে দেখাবেন যে গো আল্লাহ, আমার শরীরের মধ্যে এই জায়গাটা হলো সব থেকে বড় ভালো জায়গা।
আমার ভাই, চোখটা যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু আপনার ছেলে আর মায়া করবে না। যতটুকু মায়া করার ততটুকু করবে। মাথার কাছে পায়ের কাছে যখন নামবে, মনে মনে করবে আমার সন্তান আমার সঙ্গে যাচ্ছে। যখন দুজন সব উঠে এলো তখন বলবে, হায় রে, আমি এতদিন তাহলে ভুল করেছিলাম, এরা আমার কেউ নয়। ওরা যদি সত্যিকারে আমার হতো তাহলে আমার সঙ্গে তো ওদের যাওয়ার কথা। নিষ্ঠুরের মতো এই একটা ছোট্ট বাক্সর ভিতরে আমাকে রেখে চলে যাচ্ছে। আমার ভাইয়ের আমার বুকে যখন মাটি দিয়ে চেপে রেখে চলে যাবে, আমার ভাই, জায়গা জমি যা কিছু থাকবে, ব্যাংক ব্যালেন্স যা কিছু থাকবে, নিজেদের আপোষে হবে না। এরপর হবে কি, পঞ্চায়েত ডেকে নিয়ে আসবে। পঞ্চায়েত ডেকে নিয়ে এসে মীমাংসা করে ছেলে পিলেগুলো ফিতে ধরে দড়ি ধরে মাপ করে আপনার সম্পদগুলো সব গুছিয়ে নেবে। কিন্তু আপনি কাদের জন্য মিথ্যে মামলায় সাক্ষী দিয়েছেন? কাদের জন্য এত বিপ্লব করেছিলেন? কাদের জিন্দেগির জন্য আপনি ভেড়ি কেটে আলছিতে জায়গা বড় করেছিলেন? কার জন্য এত কঠিন পরিশ্রম করেছিলেন? ঝাঁকা বয়ে বয়ে মাথায় আর চুল নেই, কাদের জন্য কষ্ট করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপর তুমি বলো, তোমার নিজের বলে কোনো জিনিস এই দুনিয়ায় নেই, তোমার পা থেকে মাথা পর্যন্ত যা কিছু আছে আমার দেয়া নিয়ামত। তবে তুমি মারা যাবার পর তোমার দেহ কোনোদিন কোনো জায়গায় কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন, বান্দা, তোমার হাত, তোমার পা, তোমার চোখ, তোমার যা কিছু আমি নিয়ামত তোমার শরীরের মধ্যে দিয়েছি, এগুলো সব বেকার। এগুলো বরং তোমার বিরুদ্ধে আল্লাহর কাঠগড়ায় সাক্ষী দেবে।
আমার বলে কোনো জিনিস নেই, তোমার শরীর তোমার নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তুমি মূল্যায়ন করো, সমীক্ষা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার শরীর কত লম্বা, কত টাকা দামের জামা কাপড় পরে আছো, কত বড় বিল্ডিং করেছো, বালাখানা করেছো, তোমার স্ত্রী কত সুন্দর, এসব কাছে আমার কাছে কোনো জিনিস নয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করব, আইয়ুকুম আহসানু আমালা। তোমার প্রতিপালক, তোমার প্রতিপালক, তোমার রবের সন্তুষ্টির জন্য তুমি আমার কাছে কি এনেছো দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তো তোমার মানুষ তৈরি করেছি, আমি তোমার গরু তৈরি করে নেই, অন্য কোন প্রাণী তোমাকে তৈরি করে নেই, মানুষের মতো মানুষ আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি। তৈরি করার পর এত সুন্দর মানুষ আমি তৈরি করেছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। সারা পৃথিবী যা কিছু মখলুক তৈরি করেছি সব থেকে তোমাকে সৌন্দর্য করেছি। যদি বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপর আমি আল্লাহ তোমার মৃত্যু দেব। মৃত্যু শুধু তোমার শেষ নয়, মৃত্যুর পর আবার আমি তোমাকে জীবিত বানাবো। জীবিত বানানোর পর তোমার কাছে অন্য কোনো জিনিস আমি দেখতে চাই না, আমি শুধু চাই বলো তোমার জীবনে কতটুকু সততা, মানবতা, আমার জন্য তুমি কতটুকু ইবাদত করেছো আমার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি দেখব না তোমার জায়গা, দেখব না তোমার জমি, দেখব না তোমার পৃথিবীর অন্য কোনো জিনিস, আমি শুধু দেখব তিরাশি বছর একশো বছরের জিন্দেগি তোমার প্রতিপালক তোমার রবের সন্তুষ্টির জন্য কি এনেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিসের মায়া তুমি করো, তোমার দেহের দিকে তুমি লক্ষ্য করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যখন নিষ্ঠুরের মতো কবরে ঢেকে রেখে আসবেন, তিন দিন পর তোমার মাথার লোমগুলো পড়ে যাবে, দেহের মধ্যে যত লোম আছে সব পড়ে যাবে। তার তিন দিন পর যত তোমার নখ আছে সব পড়ে যাবে। তার তিন দিন পর নাকের ভিতর থেকে পোকা ঢুকবে, গাল দিয়ে বার হবে, তাড়ানোর কোনো ক্ষমতা থাকবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার ছ মাস পর বিশাল বড় বৃষ্টি আসবে, সেই বৃষ্টি বৃষ্টি খেয়ে খেয়ে তোমার কবরের উপরে যত মাসগুলো থাকবে ঘুণ ধরে যাবে, বিশাল বড় মাটির চাইনিয়া তোমার বুকের উপরে ধেয়ে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপর তুমি চিন্তা করে দেখো, মূল্যায়ন করে তুমি দেখো, আমার আল্লাহ কেন আমাকে মানুষ তৈরি করেছে। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বলো, কিসের জন্য তোমাকে মানুষ করেছি? তুমি চিন্তা করেছো কোনোদিন? তোমার স্ত্রী তোমার নয়, তোমার বন্ধু তোমার নয়, যাদের সঙ্গে তুমি টাইম ওয়েস্ট করছো সেও তোমার নয়, তাহলে তুমি আমার কাছে কি নিয়ে আসবে? আমার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জিজ্ঞাসা করবে, বলো বান্দা, তোমার প্রতিপালক এত কিছু নিয়ামত দিয়েছে, সেই সমস্ত নিয়ামতগুলো আমি তোমার জন্য প্রযোজ্য করেছি, সেই নিয়ামত তুমি ভোগ করেছো, তুমি বলো দেখি আমার জন্য তুমি কি এনেছো? কিয়ামতের কাঠগড়ার মাঠে মানুষ শর্মিন্দা হয়ে লজ্জায় মাথা নত করে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজকের লজ্জার দিন নয়, আজকের আমার সামনে তুমি জবাব দাও, আমার জন্য তুমি কি সৎ আমল করেছো। আমার ভাইরা আমার, আজকের সংসারের বল দেখাই, গোষ্ঠীর বল দেখাই, লাঠির বল দেখাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যখন আমি তোমাকে আদালতে পেশ করব, আমি জিজ্ঞাসা করব, তুমি তোমার বিবি, তোমার বাচ্চা, তোমার আহলে বর্গের জন্য অনেক কিছু তুমি উপার্জন করে রেখেছো, কিন্তু তোমার আল্লাহর সন্তুষ্টির জন্য তুমি আমার কাছে কি এনেছো? বার করো বান্দা, তাড়াতাড়ি, আরো অনেক মানুষ আছে। বান্দা তখন বলবে, লা আদরি, আমি কিচ্ছু জানি না। আবার মাথা নিচু করবে। আল্লাহ জিজ্ঞাসা করবে, বলো তোমার প্রতিপালক তো দুনিয়ায় অনেক কিছু তোমাকে দান করেছে, এরপর তোমার প্রতিপালকের সন্তুষ্টির জন্য তুমি কি এনেছো বলো? বান্দা মাথা তুলবে না, এত লজ্জা পাবে। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা যাতে লজ্জা না পায়, একটি নয়, দুটি নয়, সত্তরটা পর্দা খাটিয়ে দেবে, যাতে আমার বান্দা সবার সামনে অসম্মান না হয়। আল্লাহ রাব্বুল আলামিন সত্তরটা পর্দার আড়ালে নিয়ে গিয়ে বলবে, বলো বান্দা, আমি একা আর তুমি আসো, আর কেউ নেই, আমার তুমি কি এনেছো বলো?
বান্দার চোখ দিয়ে শুধু পানি আর বোবার মতো থাকবে, কোনো কথাই বলতে পারবে না। এরপর আল্লাহর বান্দা তখন বলবে, রব্বুল আলামিন, এত কড়া আইন আমি তো জানতাম না, এত বড় ভয়ানক সাংঘাতিক তোমার কাঠগড়া, তোমার আদালত এত বড় ভয়ানক আমি জানতাম না। আমার কাছে কোন জিনিস নেই যে তোমাকে আমি দেখিয়ে সন্তুষ্ট করে আজকের আমি পারাপার হয়ে যাব। বান্দা তখন বলে, রব্বুল আলামিন, এই কথাটা তো সবার সামনে বললে হয়ে যেত। আল্লাহর জবান থেকে তখন বার হবে, বান্দা সবার সামনে তোমার বাপকে অপমান করলে তোমার কোনো যায় আসে না, তোমার মাকে অসম্মান করলে কোনো যায় আসে না, ইমাম সাহেবের তুমি যদি কোনোদিন অপমান করো তোমার কোনো যায় আসে না, এটা তোমার অভ্যাস। কিন্তু তোমার প্রতিপালক তোমার রব জীবনে কোনোদিন তার বান্দার কোনোদিন লজ্জা দিতে পারে না। যাতে তুমি লজ্জা না পাও এই জন্য তোমার জন্য সত্তরটা পর্দা খাটিয়েছি। বলো বান্দা, এখন তুমি আমার জন্য কি এনেছো? আমার ভাইরা আমার, মনে মনে করি আমি ছাড় পেয়ে যাব। আল্লাহর জাতের কসম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ, তোমার কৃতকর্ম যা কিছু তুমি করছো সব কিছু আল্লাহর কাছে রেকর্ড চলছে। তুমি মনে মনে করো না পাঁচশো বছর আগে কি অন্যায় করেছি, পাঁচশো বছর আগে কি জুলুম করেছি, অনাচার করেছি, স্ত্রীর উপরে কত কঠোর নির্যাতন দিয়েছি, আল্লাহ পাক দেখতে পাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমার কৃতকর্ম যা কিছু তুমি করো সব কিছু আমার কাছে রেকর্ড হয়ে থাকে, একটাও তুমি মিথ্যা কথা বলতে পারবে না, কোনদিন তুমি পারবে না মিথ্যা কথা বলে। আমার ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করছেন, বলো বান্দা, এখন তোমার উপায় কি হবে? আরো তোমার এই বান্দা আছে, তাদের তো হিসাব শুরু হবে। বান্দা কাঁদবে আর বলবে, রব্বুল আলামিন, আমার শরীরের মধ্যে এমন কোন জিনিস নেই যে আমি তাই দিয়ে তোমার সন্তুষ্টি করব। তবে কুড়ারি মসজিদে জলসা হয়েছিল, বসেছিলাম, আর নূর আলম সাহেব এসে বলেছিল, আর রহমান রহিম, আমার আল্লাহর দয়ার কাছে আমার প্রতিপালক দয়ার কাছে এই রকম দয়ার কারণ নেই। এখন আমি তোমার কাছে শুধু তোমার দয়ার ভিক্ষা চাই, আর আমার কাছে কোনো সম্বল নাই। আল্লাহ বলে, আমার ইজ্জতের কসম, আমার জাতের কসম, বান্দা যখন বলেছিস আমার দয়া আছে, আমার দয়া থেকে তোর মতো মানুষকে জান্নাতের আটটি দরজা আমি আল্লাহ খুলে দিয়েছি। যদি বলা যাবে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, আরো জোরে বলা যাবে নারায়ে তাকবীর। আল্লাহ তার বান্দার এত ভালোবাসে, এত অন্যায় করার পর সেই আল্লাহ ক্ষমা করে। আজকের মানুষ নিজের ভাইকে ছাড়ে না, নিজের মাকে ছাড়ে না, নিজের দাদাকেও ছাড়ে না, পাড়ার মুরব্বীদের ছাড়ে না। আল্লাহ পাক বলছেন, বান্দা এটা আমার অভ্যাস নয়, আমি আল্লাহ পাক আমার বান্দাকে ক্ষমা করি যত গুনাহ করুক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যত চুরি করে, যা কিছু করে না কেন, আমি তাদের মর্যাদা, তাদের সম্মান আমি আল্লাহ পাক কোরআন পাকেও দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, মানুষ যখন অন্যায় করার পর অনুশোচনা অনুতপ্ত হয়, এর নাম হলো তাওবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুন। কোরআন রেকর্ড করে রেখেছে, মানুষের জীবনে যদি মহামারী অন্যায় যদি সবথেকে বড় গুনাহ হয়, খবরদার মাহরুম হবে না, ধৈর্যের সঙ্গে তুমি তওবা করো, নামাজের মাধ্যমে চলে এসো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আত্তাইবুন, এমন তুমি নামাজে তওবা করো, হামিদুন সাজিদুন, তুমি রুকুই গিয়ে আল্লাহর কাছে বলো, সেজদায় গিয়ে তুমি বলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আশি বছরের পাকা গুনাহ কাফের যদি গুনাহ করার পর অনুতপ্ত হয়, আমার কাছে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যেমন গরুর দুধ দেওয়ার পর দ্বিতীয়বার আর গরুর মধ্যে প্রবেশ করানো অসম্ভব, আমার বান্দা যখন খালেস নিয়তে নামাজে তওবা করে, আমার বান্দা যত বড় গুনাহ করুক না কেন, আমার বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়ে থাকি। যদি বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নৈরাশ হয়ো না, ভীতি হয়ো না, খবরদার তওবা করার জন্য তুমি তৈরি হয়ে থাকো। অন্যায় তো হয়ে যেতে পারে, গুনাহ তো হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যত গুনাহ করুক, আমার কাছে যদি তওবা করে, আমি আল্লাহ পাক আমার বান্দার সমস্ত তওবা আমার কাছে কবুল হয়। সুতরাং শ্রেষ্ঠ নবীর উম্মত, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে তোমাদেরকে দুনিয়ায় আমি রেখে দিয়েছি। অন্যান্য নবী যদি একটা নেকি করে, একটা নেকি লেখা হয়, আর তুমি যদি একটা নেকি করো, তার কারণ নূর আলম সাহেব, আমাদের ফ্যাসিলিটি এতটুকু কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তোমরা কোনোদিন নবীর দেখোনি, তোমরা কোনোদিন জান্নাত জাহান্নাম দেখোনি, পৃথিবীর কোন জিনিস তুমি দেখোনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ। তোমরাই হলো সর্বশ্রেষ্ঠ, তোমরা হলো সেই জাতি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। নবীরা জান্নাতের জন্য তারা অপেক্ষা করবে। আয় আল্লাহ, এক একটা নবীর অতিক্রম অতিবাহিত কত? সাড়ে নয় শত বছর। এইরকম হিসাবে হিসাবে এক একটা করে নবী এসেছে। সমস্ত নবীরা জান্নাত যাওয়ার জন্য অপেক্ষা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, অতক্ষণ পর্যন্ত তোমাদের জান্নাতে দেব না যতক্ষণ না পর্যন্ত বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আগে না জান্নাতে যাবে। একটা নবী আগে কোনোদিন জান্নাতে যাবে না। যদি বলা যাবে না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, আর চিল্লা বলে নারায়ে তাকবীর। এই উম্মতের ফ্যাসিলিটি আল্লাহ পাক কোরআন পাকে স্বয়ং নিজে বলেছেন।